আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, তার মানে আপনি কুয়েতের ভেতরে অবস্থান করছেন। যারা বিভিন্ন দেশ থেকে দেখবেন তাদেরকেও এই ইনফরমেশনটি সহযোগিতা করবে ভবিষ্যতে কুয়েতে এসে কাজ করার ক্ষেত্রে। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনি কুয়েতের কোন জামিয়াতে ডিউটি করছেন অথবা আপনার পরিচিত কেউ ডিউটি করছে, সেখানের কি অবস্থা, এই ঘটনার সাথে সেই ঘটনাগুলোর কতটা মিল রয়েছে তা শেয়ার করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। কুয়েতের জামিয়াগুলোতে মানব পাচার ও চাঁদাবাজি কেলেঙ্কারি আলোচনায় ট্রেন্ডিংয়ে রয়েছে। একশো পনেরো জন প্রবাসী যারা এই চাঁদাবাজির শিকার হয়েছিলেন এবং আটচল্লিশ জন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদের কথা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘটনার বিস্তারিত আরবি দৈনিকগুলো যেভাবে তুলে ধরেছে, কুয়েতের বিভিন্ন জামিয়া, যেটা সরকারি সুপার মার্কেটগুলোতে মানব পাচার, জোরপূর্বক কাজ করানো, চাঁদাবাজি, আর্থিক প্রতারণার অভিযোগে ব্যাপক তদন্ত শুরু করেছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়মের ঘটনা ফাঁস হওয়ার পর শ্রম ও নিরাপত্তা সংশ্লিষ্ট একাধিক সংস্থা যৌথভাবে ছায়া তদন্ত করে অভিযান পরিচালনা করছে সারা কুয়েত জুড়ে। তদন্তে সংশ্লিষ্ট সূত্রগুলো নিশ্চিত করেছে, এখন পর্যন্ত প্রায় একশো পনেরো জন প্রবাসী কর্মচারী যারা ভুক্তভোগী, যারা এই ধরনের ঘটনার স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছেন, তারা অভিযোগ করেছেন যে তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হয়, চুক্তির বাইরে কাজ করানো হয়, পাসপোর্ট জব্দ করে রাখা হয়, হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করা হয়, কর্মস্থল পরিবর্তনে বাধা সৃষ্টি করা হয়, কর্মস্থল পরিবর্তন করতে টাকা দিতে হয় তাদেরকে, আবাসন ও খাবারের মানহীনতাও একই সাথে যুক্ত রয়েছে। যেমন এক রুমে চারজনের জায়গায় দশজন রাখা হয়, এক রুমে তিনজনের জায়গায় সাতজন রাখা হয়, আবার আরও নানান জটিলতা তো সাথে যুক্ত রয়েছে। এই মামলার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ এখন পর্যন্ত আটচল্লিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর মধ্যে পৌরসভার দুঃখিত এর মধ্যে জামিয়াগুলোর প্রশাসনিক কর্মকর্তা, রেকর্ডিং এজেন্সি যেটা ট্রাভেল এজেন্সি যারা লোক সাপ্লাই দেয়, নিরাপত্তা কর্মী যেটা সিকিউরিটির দায়িত্ব পালন করছে, প্রভাবশালী ব্যক্তি যারা কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা, সাইট ফোরম্যান, সুপারভাইজার বা কন্ট্রোলার হতে পারে। তদন্তকারীরা বলেছেন যে কোঅপারেটিভের কিছু ব্যক্তির দুর্বল আর্থিক অবস্থা ও অভিবাসী শ্রমিকদের অবস্থাকে কাজে লাগিয়ে নিয়মিতভাবে অর্থ আদায় করতেন তারা। অভিযোগের ভিত্তিতে একাধিক পৌরসভা সোসাইটি হিসাবপত্র, সিসিটিভি ফুটেজ এবং কর্মসংস্থান চুক্তি পরীক্ষা করা হচ্ছে। এই ধরনের অনিয়ম প্রমাণিত হলে কঠোর শাস্তির ইঙ্গিত দিয়েছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। পাশাপাশি মানব পাচার বিরোধী আইন অনুযায়ী দোষীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হবে। ভুক্তভোগী অধিকাংশই এশিয়ান প্রবাসী হিসেবে উল্লেখ করা হয়েছে, যদিও এখানে কোড আনকোড বলা হয়েছে বাংলাদেশ, ভারত, ফিলিপিন্স, নেপালি শ্রমিকরা রয়েছে। অনেকেই মাসের পর মাস বেতন না পাওয়া, কাজের জায়গা পরিবর্তন করলে হুমকি দেওয়া এবং জোরপূর্বক অতিরিক্ত ডিউটি করানোর মতো অভিযোগও একই সাথে যুক্ত করেছেন। বিষয়গুলো নিয়ে মানবাধিকার সংস্থাগুলো বলেছে, এই তদন্ত সত্যিই বাস্তবায়িত হলে কুয়েতে শ্রমিক অধিকার রক্ষার ক্ষেত্রে একটি